Hello guys, welcome to my new blog. তো আমি চলে আসলাম স্কুলে। তো আজকে স্কুলের সব কিছু দেখাবো তোমাদের। তো আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি, এখন অবধি তো ভালোই আছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করব। চলো স্কুলে যাওয়া যাক। তো গাইস দেখো, আমরা চলে আসি স্কুলে। এই যে আমাদের এক ম্যাম, লতিকা ম্যাম। তো আজকে স্কুলে হিটস হবে বাচ্চাদের, তো কালকে আছে স্পোর্টস। তো ঠিক আছে, চলো নেক্সট পরে দেখাবো আরো অনেক কিছু।
তো গাইজ দেখো, স্কুলে প্রায় সবাই চলে এসছে, আমাদের টিচাররাও চলে এসছে, বাচ্চারাও গার্জিয়ানরাও চলে এসছে। তো বাচ্চাদের হিটস হচ্ছে, দেখো ছোট্ট ছোট্ট বাচ্চারা দৌড়াচ্ছে, তো ওরা পড়ে গেছে। এখানে ম্যাডামরা ওদেরকে শিখিয়ে দিচ্ছে যে কিভাবে রান করতে হবে, দাগের লাইনের বাইরে যাওয়া যাবে না, লাইন ক্রস করা যাবে না, ওদেরকে শিখিয়ে দিচ্ছে। হিটস হচ্ছে। তো আবারও এক ব্যাচ দৌড়ালো, 1 2 3 4 এইভাবে নার্সারি, কেজি, প্রি নার্সারি সকলের জন্য আজকে হিটস হচ্ছে। ওদেরকে আগে শিখিয়ে দেওয়া হচ্ছে যে কিভাবে দৌড়াতে হবে, কিভাবে লাইন ক্রস করা যাবে না, লাইন ক্রস করলে প্রাইজ হবে না। হ্যাঁ, ওদের মধ্যে একটা অন্যরকম উৎসাহ, যেহেতু ওরা খুবই ছোট। তো দেখতে পাচ্ছ হিটসের পরিচালনা চলছে। তো এদিকে স্যার আমাকে দেখে হাসছে যে, আর আমাকে তো ব্লগ বানাতেই হবে তোমাদের জন্য। তো ঠিক আছে, চলো।
তো হ্যালো গাইস, দেখো আমরা কালকে স্পোর্টসের জন্য স্কুল মাঠ ছেড়ে অন্য মাঠে আমাদের খেলা হবে। তো সেখানে যাচ্ছি দেখতে কেমন সাজানো হচ্ছে না হচ্ছে, আমাদের দায়িত্ব ওখানে গিয়ে দেখা। তো এই যে দেখো আরও ম্যামরা যাচ্ছে, আছে লতিকা ম্যাম, আছে রত্না ম্যাম, তো তার সঙ্গে আছে আরিয়ান। তো ঠিক আছে, চলো দেখাবো মাঠে গিয়ে। মাঠে সেরকম কিছু নেই, ওখানে সাজানো হচ্ছে, সেটাই আমরা গিয়ে দেখব। তো ঠিক আছে, চলো।
তো কিছু খাবে?
না।
খাবার দেবো?
হ্যাঁ।
কি খাবার
হুম।
পছন্দ হয়েছে?
হুম।
কীরকম লাগছে?
ভালো।
রাগ কমেছে?
হুম।
তো গাইজ স্কুল থেকে বাড়ি চলে এসেছি, ছেলের জন্য খাবার নিয়ে এসেছি, ছেলেকে খাইতে দিয়েছি। তো ও এটা চাইছিল আমার কাছে খাওয়ার জন্যে। তো স্কুলে আর তোমাদেরকে মাঠটা দেখানোর সময় হয়নি, কেননা ওখানে আমি খুব বিজি হয়ে পড়েছিলাম। তো তোমাদের সঙ্গে যে একটু মাঠটা শেয়ার করব সে সময়টা পাইনি। তো বাড়ি এসে আমি ভাতও খাইনি, একটু খাবার নিয়ে এসেছি, সেটাই ছেলের সঙ্গে আমি শেয়ার করে খাচ্ছিলাম। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে খাবারটা খেলাম। তো আমার ছেলের আজকে নাকটা একটু শুকিয়েছে, দেখতে পাচ্ছ মলম লাগানো আছে। তো ছেলের খুব ভালো লাগে এই খাবারটা খেতে। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে তোমরাও খাবার মানে আমার সঙ্গে আমি খাবারটা খাচ্ছি, তোমরা আমার সঙ্গে একটু এনজয় করে ভিডিওটা দেখবে, তাহলে আমার ভালো লাগবে। আমি আবার খাবারটা নিয়ে একটা সেলফি তুলছি। এখন তো আমাদের এটাই কাজ, যখনই ফাঁকা পাবো একটা দুটো ছবি তোলা আর ব্লগ বানানো। তো দেখতে পাচ্ছ ছেলের সঙ্গে আমি ভাগ করে খাবারটা খাচ্ছি। একটা জিনিস দেখবে, বাচ্চাদের সঙ্গে বসে খাওয়ার আনন্দটাই আলাদা, সে ভাত হোক বা অন্য খাবার হোক। তো স্কুল থেকে এসে আমি আজকে আর কিছু খাইনি, ইচ্ছে করছিল না, দেরি হয়ে গেছে, তো এর জন্য ছেলের সঙ্গে বসে খাবারটা শেয়ার করলাম। তো তোমরা কি এরকম করে বাড়িতে বাচ্চাদের সঙ্গে খাও? যদি খাও তাহলে অবশ্যই আমাকে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই একটু লাইক করবে। আর যদি কেউ নতুন আমার ভিডিও দেখে থাকো তাহলে সে ফ্রেন্ডদের উদ্দেশ্যে বলবো, রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। তো চলো বন্ধুরা।
তো গাইজ দেখো আমরা মা ছেলে চলে আসছি বাইরে। এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে। কি বাজে খেতে,
খাওয়ারই দরকার ছিল না, তো খেলে কেন?
কি বাজে খেতে। তো দেখো বন্ধুরা, চলে আসছি ঘরের পেছনে।
তোমার তো ফালতু
তো সকালবেলা থেকে অনেক চাপ যায়, তো বিকেলবেলা এই একটু আগে এলাম।
এখানে আমি লবণ দিয়ে দিচ্ছিলাম।
কালকে স্কুলে আছে স্পোর্টস, সেজন্য বাড়িতে আসতেও একটু দেরি হয়ে গেল। তো স্কুলে হিটস হলো, ওখানে নামগুলো আমাদের লিস্ট করতে হলো, তারপরে প্রাইজগুলো সেট করে আসতে হলো। তারপরে চলে গেলাম আমরা মাঠে। দেখতে তো তোমাদের সঙ্গে মাঠটা শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু মাঠটা শেয়ার করতে পারলাম না, যদিও ওখানে আমরা খুবই ব্যস্ত ছিলাম। তো তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে একটু ঘুরতে এলাম। এই যে আবারও সেই ঘরের পেছনে আমার এ পাশে আসলে একটু খুব ভালো লাগে আর কি, রিল্যাক্স রিল্যাক্স মনে হয়, কত সুন্দর লাগে। তো দেখো আমার ছেলে ওদিকে কোথায় চলে গেল। এই বাবু, এই যে কুকুর আসবে। তো ছেলে চলে গেছে ওইদিকে, যদিও ছাড়া পায় না, তো আমার সঙ্গে যদি একটু বেরোয় তাহলে ওরও খুব ভালো লাগে। তো দেখো ওই যে ছেলে কোথায় চলে গেছে, দেখাও যাচ্ছে না। তো ঠিক আজকের ভিডিওটা বেশি ভালো হবে না হয়তো, সেরকম কিছুই দেখাতে পারলাম না, খুবই ব্যস্ত ছিলাম। তো তোমরা আমার ব্লগগুলো দেখবে, যদি ভালো লাগে, কাউকে তো জোর করা যায় না, যদি ভালো লাগে অবশ্যই দেখবে। আর যে নতুন আছো আমার চ্যানেলটা কষ্ট করে যদি একটু সাবস্ক্রাইব করে দাও তাহলে ভালো লাগবে আমার। তো অনেক কষ্ট করে একটা ভিডিও খুব কষ্ট করে বানানো হয়। বাড়ি গিয়ে হাত ধুয়ে নাও। তো একজন ভিডিও যে করে, প্রত্যেকটা ইউটিউবার যারা ভিডিও করে তারাই জানে যে একটা ভিডিও করতে কত কষ্ট হয়। তো যারা দেখো তাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা দেখবে, দেখার পরে কষ্ট করে একটু লাইক, এই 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 আঙুলটা দিয়ে লাইক করতে আর টাচ করে একটু সাবস্ক্রাইব করতে কিন্তু কারো কষ্ট হয় না, ওটা ভালোবাসা। যে সাবস্ক্রাইব করবে তার জন্য অনেক ভালোবাসা, আর যে সাপোর্ট করবে তার জন্য অনেক ভালোবাসা। তো এটাই বলার ছিল। তো দেখো বন্ধুরা, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, হয়তো আমি ব্লগে এসে ভালো করে কথাও বলতে পারি না, এখনও ভালো করে শিখিনি কথা কীভাবে বলতে হয়। তোমরা হয়তো অনেক ভালো করে কথা বলতে পারো। তো ঠিক আছে, অনেক কিছু বললাম, তো কেউ কিছু মনে করো না আবার। তো এটা একটা ফ্যাক্ট যে যাদের অনেক অনেক ভিউয়ার্স তাদের ভিডিও সবাই দেখে, কিন্তু তারা কিন্তু একদিন এই জিরো থেকে শুরু করেছিল। তো সবার জন্য অনেক ভালোবাসা। এখন গুড ইভিনিং হয়ে এসেছে, তারপরে আমরা চলে যাবো টিফিনে, ছেলের টিফিন করতে, ছেলেকে টিফিন করিয়ে দেবো, আবার নিজেও খাবো। আজকে সন্ধ্যাবেলা অন্য কিছু খাবো না, ওর বাবা যদি কিছু আনে সেটাই খাবো। খিদে পেয়ে গেছে আমারও, এই সময়টা ভাত খেতে ইচ্ছে হচ্ছে না, টিফিন নিয়ে গেছিলাম, সেই টিফিনটা খেয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, চলো
তো গাইস এখন ছেলেকে পড়াবো। তো আজকের ব্লগটা ছিল এই অবধি, দেখা হবে আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। ঠিক আছে, টাটা, বাই বাই।